প্রায় ৮ মাসের আলোচনার পর সই করার জন্য প্রস্তুত জুলাই সনদ। তবে নানা মতপার্থক্যে রাজনৈতিক দলগুলো নিয়েছে বিপরীতমুখী অবস্থান। শর্ত জুড়ে দিয়ে কোনো সংগঠন বলছে তাদের দাবি না মানলে সই করবে না জুলাই সনদে, আবার এখনও কেউ রয়েছে দ্বিধাদ্বন্দ্বে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত জুলাই সনদ আলোর মুখ দেখবে নাকি তীরে এসে তরি ডুববে? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন এমন হলে জুলাই সনদ অনিশ্চয়তার মুখে পড়বে, দেখা দেবে রাজনৈতিক সংকট। বিশ্লেষকদের পরামর্শে এ নিয়ে সরকারকেই একটি সিদ্ধান্তে আসতে হবে।
যুক্তিতর্ক প্রস্তাব, পাশাপাশি মত দ্বিমতের জেরে কোনো কোনো দলের বৈঠক বর্জন। দলগুলোর সঙ্গে প্রায় ৮ মাস ধরে এমন অম্লমধুর আলোচনার ইতি টেনে জুলাই সনদের চূড়ান্ত পর্যায়ে যেতে সক্ষম হয় জাতীয় ঐকমত্য কমিশন। যখন জুলাই সনদ সইয়ের একেবারে দ্বারপ্রান্তে ঐকমত্য কমিশন, তখন বেঁকে বসল অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের সংগঠন এনসিপি। এছাড়া সনদে সইয়ের ব্যাপারে এখনও দ্বিধান্বিত জামায়াত ইসলামী। সংস্কার ইস্যুতে নিজেদের অবস্থান তুলে ধরার পাশাপাশি জুলাই সনদে সই করতে এরই মধ্যে সম্মতি দিয়েছে বিএনপি। দলটির নেতারা বলছেন, সব সংস্কার ইস্যুই বাস্তবতার নিরিখে তারা ব্যাখ্যা করেছেন।
আমরা আশা করি যে ঐক্যমতের ভিত্তিতে এটা করতে পারবো। যদি বিএনপির মতামতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, তখন আমরা নোট অফ ডিসেন্ট দিয়েই সেখানে সই করব। তবে আমরা জুলাই সনদে সই করতে আগ্রহী।
আগের অবস্থান থেকে সরেনি জামায়াত ইসলামী। নভেম্বরে গণভোটের দাবি তুলে জুলাই সনদে স্বাক্ষর করবে কিনা তা স্পষ্ট করেনি তারা।
প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশ্য আনুষ্ঠানিকভাবেই জানিয়েছে তারা জুলাই সনদে সই করবে না। এ নিয়ে আগের ব্যাখ্যাই দিচ্ছেন দলটির নেতারা।
এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তীতে সরকার অর্ডার আসলে কিসের ভিত্তিতে দিবে, কোন কি টেক্সট সেখানে থাকবে সেই নিশ্চয়তা আমরা পাচ্ছি না।
শেষ পর্যায়ে এসে জুলাই সনদ নিয়ে দলগুলোর এমন অবস্থানের তেমন যৌক্তিকতা দেখছেন না বিশ্লেষকদের কেউ কেউ।
কারোর বক্তব্য থাকতে পারে আমি এগুলো চাই, কিন্তু আমি চাইলেই তো সবাই চাইবে তা তো না। তা আমি ওইটাতে স্বাক্ষর করতে পারি অ্যাটলিস্ট যেগুলোতে আমি একমত হয়েছি। তো এখন এই 60-62-র সাথে একমত হয়ে বিষয়গুলোতে আমরা যদি স্বাক্ষর করি এবং এটা যদি আমরা গণভোটে দেই, আমার কাছে মনে হয় যে এখন আর এই আগের ঐক্যমতের ইস্যুতে মতভিন্নতা দেখানোটা ঠিক হবে না।
দলগুলোর মতপার্থক্যে যাতে জুলাই সনদ আটকে না যায় সেজন্য সরকারকে ভূমিকা রাখার পরামর্শ এই বিশ্লেষকের।
সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সরকারকে শক্তিশালী অবস্থান নিতে হবে, সে জুলাই সনদের ক্ষেত্রে কি চায় এবং এই জুলাই সনদকে বাস্তবায়ন করার, বৈধ করার, এটাকে সংবিধান অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া হলো রাজনৈতিক দলের ঐক্যমত্য নয়, এটাকে বাস্তবায়ন করা এবং এটাকে সংসদ সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া হলো নাগরিক গণভোট।
জুলাই সনদের মতো রাষ্ট্র সংস্কারের এমন দলিলকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটাকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। Anwar Hossain, DBC news, Dhaka.